ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, অসুবিধা।
এই একটা ভ্যান আসতেছে, দেখো একটা ভ্যান আসতেছে। এই দেখো তো চার পাঁচজন লোক আসতেছে, দেখো এরা কারা কই যাচ্ছে।
এ দাঁড়াও দাঁড়াও এ দাঁড়াও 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 এ দাঁড়াও দাঁড়াও এ কি ফালালা ভাই তুমি? এ দাঁড়াও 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 এ কি ফালালা?
এই কোথা থেকে আসছো তোমরা?
এ কি ফালাছো?
স্যার চাঁচকর থেকে।
কই যাচ্ছ?
স্যার
এই সবাই হাত,
হাত উপর, হাত উপর, সবাই হাত উপর,
এ মিজান ভাই,
এই হাত করো, হাত করো, এই সব হাত করো, সব হাত করো।
হাত উপরে, হাত উপরে, হাত উপরে। এ পিস্তল কই পাচ্ছ তুমি?
হাত করো।
এ কই থেকে আনছো পিস্তল? কই যাইতেছো তোমরা? হ্যাঁ, তোমার নাম কি? পিস্তল নিয়ে তুমি কই যাইতেছো? হ্যাঁ, তোমরা কি করো এই পিস্তল দিয়ে?
এই পিস্তল দিয়ে আমরা অটো ছিনতাই করি।
কোথায় কোথায় পাইছো পিস্তল তুমি?
পিস্তল এই যে আমাদের বড় ভাই।
এই পিস্তল তোমরা কোথায় আনছো?
এই সব সব সামনে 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 এসো, এই সামনে এসো, এই সামনে এসো, এই সামনে এসো,
স্যার এটা পিস্তল ভাই, সব সামনে আসো, সামনে আসো দ্রুত।
সামনে এসো। এ তোমরা কই থেকে আসছো?
স্যার চাঁচকর থেকে স্যার, চাঁচকর থেকে।
হ্যাঁ দিদি পিস্তল, পিস্তল কি এটা অরিজিনাল?
স্যার পিস্তল স্যার।
না স্যার, এটা ডুপ্লিকেট স্যার।
এই পিস্তল কি করো?
স্যার এটা আমরা অটো ছিনতাই করি স্যার।
অটো ছিনতাই করো? তোমরা কি অটো ছিনতাই করতে গেছিলা?
জি স্যার।
এই অটো ভাড়া নিয়ে আসছিলা?
জি স্যার।
কই থেকে ভাড়া নিয়ে আসছো?
স্যার কাছিকাটা থেকে
কাশিঘাট থেকে। কোন জায়গায় ছিনতাই করতে এটা?
স্যার। জি স্যার।
ফাঁকা জায়গায়। তোমার নাম কি?
স্যার মোহাম্মদ বিপ্লব হোসেন।
তুমি কি এদের লিডার?
জি স্যার, আমারও লিডার আছে স্যার। না আমাদের।
তোমার তোমার তোমারও লিডার আছে?
জি স্যার।
তুমি এই পর্যন্ত কি কতটি ভ্যান ছিনতাই করছো?
স্যার দশ পনেরোটা।
দশ পনেরোটা ভ্যান ছিনতাই করছো। আর এই যে অটো ছিনতাই করছো কয়টা?
স্যার অটো করছি সাত আটটা।
কয়টা অটো করছো?
সাত আটটা স্যার।
সাত আটটা অটো ছিনতাই করছো।
জি স্যার।
মোটর সাইকেল কয়টা করছো?
স্যার বারোটা।
মোটর সাইকেল কি চুরি করো না ছিনতাই করো রাস্তায়?
স্যার চুরি করি।
চুরি করো, ছিনতাই করো?
জি স্যার।
তাই চুরি করো, ছিনতাই করো।
জি স্যার।
তোমরা কি চাঁদাবাজি করো নাকি? তোমরা তোমরা কি তোমরা কি কিশোর গ্যাং নাকি?
জি স্যার। জি স্যার।
চাঁদাবাজি করো?
জি স্যার।
চাঁদাবাজি কিভাবে করো চাঁদাবাজি
স্যার স্যার চাঁদাবাদিরা।
তোমরা?
জি স্যার।
এই পর্যন্ত কি কোন জায়গায় চাঁদা, কিসে চাঁদাবাজি করো, কিভাবে?
স্যার এলাকাতে মনে করেন যে স্থানীয় লোকজন হচ্ছে পুকুর টুকুর চাষ করে, এরা আমাদেরকে টাকা না দিলে আমরা হচ্ছে যে চাঁদাবাজি করি, যে পিছল পিছল দিয়ে ভয় দেখাই।
হুম, এই এই পিছলতে বল দেখাও, এটা তো গুলি বাড়ে না, গুলি বাড়ে না।
জি স্যার। না স্যার। না স্যার।
এই তুমি এই পর্যন্ত কয়টা পুকুরতে চাঁদা নিছো?
স্যার আটটা।
আটটা পুকুরতে চাঁদা নিছো।
জি স্যার।
আর চাঁদাবাজি করছো মানে বিষ পুকুরে কি বিষও দাও নাকি তোমরা?
জি স্যার।
বিষ বিষ কেমনে দাও? মানে চাঁদা না দিলে বিষ দিয়ে দাও?
হ্যাঁ, চাঁদা না দিলে বিষ দিয়ে দিই স্যার। আমাদের লিডার আছে আব্দুল রাজ্জাক, ফরহাদ, কাউসার, সজীব, এরা আমাদের লিডার।
হুম হুম। তোমাদের সাথে কি খালি পিস্তল ছিল আর কোন না আর কোন অস্ত্র ছিল?
স্যার যখন আমরা আসতে লাগে, আপনারা যখন আমাদের আটকান, তখন আমার ব্যাগের ভিতরে দেশি কিছু অস্ত্র ছিল, ওটা আমরা পুকুরে ফেলে দিছি স্যার।
পুকুরে ফেলে দিছো?
জি স্যার।